আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কাচের আইটেম দেখাতে আপনাদেরকে নিয়ে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। তো ইয়াসিন এন্টারপ্রাইজে এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, আমি প্রথমে আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। যদিও অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আগে দেখাইলে আপনারা পুরো ভিডিও দেখেন না, তারপরেও দেখাই দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। এখন পর্যন্ত যারা আছেন তাদের জন্য এই ভিডিও। হ্যাঁ, এখানে কিন্তু সব ধরনের স্পাইস জার আছে, জুস জার আছে, অয়েল জার আছে, অয়েল পট আছে, পানির বোতল আছে, কি না এখানে। একটা সংসারকে মনের মতো করে সাজাতে, একটা কিচেনকে মনের মতো সাজাতে যাবতীয় যা লাগে সবকিছু ইয়াসিন এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো যাই হোক, দিন বাড়ার সাথে সাথে কিন্তু সব জিনিসের দাম বাড়তেছে, তাই আগে ভাগে কেনার চেষ্টা করবেন। কারণ যদি মনে করেন আমি এটা 6 মাস পরে কিনবো, 6 মাস পরে 6 মাসে বাড়তি দাম দিয়ে কিনতে হয়। হ্যাঁ, আমাদের সাথে আছে সাইদুল ভাই, এখন আমাদেরকে এই প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে বলবে। হ্যাঁ, প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে দেখাবো আপু সবচাইতে কিউট যে ঝাড়টা, এটা হচ্ছে হলো আপনার 100 ml এর মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 190 টাকা, ঠিক আছে? এটার মধ্যে দুইটা ডিজাইন থাকবে, এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তারপরে যেটা দেখাবো এটা 190, এইটা এটা দুইটাই 190 টাকা, ঠিক আছে?
ওটাও কি 190? আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে যে ঝাড়টা দেখাবো, এই যে দেখেন, এই ঝাড়টা কিন্তু অনেক কিউট। এটা মাঝখান দিয়ে হচ্ছিল আমাদের হচ্ছিল ছিল না, তো এটা আমরা আবারও রেস্টক করেছি।
এটা কত? রিস্টক করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য,
এটা কিন্তু হচ্ছিল আপনার হচ্ছিল দেখেন এইভাবেও রাখতে পারবেন, চাইলে এইভাবেও রাখতে পারবেন।
সোজা রাখতে পারবেন।
এটা হচ্ছে আপনার 500 ml এর মধ্যে, প্রাইস থাকবে হচ্ছিল 300 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে হচ্ছিল আসেন এই যে সবচাইতে সুন্দর যে ঝাড়টা, এটা হচ্ছে যে ওশান গ্লাস। এটার মধ্যে কিন্তু চারটা সাইজ আছে, ঠিক আছে?
এক বক্সে 6টা থাকে,
হ্যাঁ, এটার মধ্যে 6টা থাকে। আপনার চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেটও নিতে পারবেন, ঠিক আছে?
যেমনে মন চায়।
এই যে দেখেন এটা সাইজ আছে, এই যে দেখেন বিভিন্ন সাইজ আছে, এই একটা সাইজ আছে, তারপরে হচ্ছে এই যে এই একটা সাইজ আছে, ঠিক আছে?
এটা সাইজ আছে না, যে মাঝারও একটা সাইজ আর একটা বড় সাইজ। এটার দাম কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো 750 টাকা, ঠিক আছে?
750।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলার সাইজ এবং হচ্ছে হলো প্রাইস একদম ক্লিয়ার ভাবে যদি জানতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
আর সাইজ যদি জানতে ইচ্ছা করে স্ক্রিনশটটা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন,
আচ্ছা, মাঝখানে আমি একটা কথা আপনাদেরকে বলছি, অনেক আপুরা দেখা যায় হচ্ছিল এগুলা ভেঙে যাবে এই ভয়ে অর্ডারটি করতে চায় না। এইটা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত ভাঙা ফাটার সম্পূর্ণ দায়বদ্ধতা আমাদের।
এক টাকাও দিতে হবে না আগে।
আপনার হাতে পৌঁছানো পর্যন্ত, অক্ষত অবস্থায় পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। আপনি আরেকটা কথা কি আপু দেখেন, ডেলিভারি ম্যান চলে গেছে, টাকাও পে করে ফেলছেন, আপনি পরে খুলছেন, আহারে ভাই এটা ভাঙা, তখন কি করবেন? ওই মুহূর্ত আপনি হচ্ছে আমাদের যেখানে অর্ডার করবেন ওইখানে একটু কষ্ট করে যোগাযোগ করবেন এবং যেটা ভাঙা ওটার ছবি দিবেন। আমরা হয় আপনাকে টাকা ব্যাক করবো, না হলে জিনিসটা আবার পাঠিয়ে দিব। তো আপনারা নির্দ্বিধায় একদম নির্ভয়ে অর্ডারটি করতে পারেন যে কাচের জিনিস ভেঙে যাবে কিনা, এই ভয়টা আপনাদের মধ্যে যাতে না থাকে এই জন্য ক্লিয়ার করলাম। এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
তারপরে যেটা দেখাবো আপু, এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে কফির। তারপরে আরেকটা আছে, এটার মধ্যে আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন এই যে একটু আছে কফির, তারপর আছে আপনার টি রাখার জন্য। এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা।
সেট সোজা সোজা ধরো, লেভেলে ধরো।
এটা সেট হচ্ছে, আপনি চাইলে সেটও নিতে পারেন, চাইলে কিন্তু আপনি সিঙ্গেলও নিতে পারেন আপু, ঠিক আছে? এক পিসও দেওয়া যাবে এবং হচ্ছে সেটও দেওয়া যাবে এগুলোর সাথে।
এগুলো একটু দেখি।
হ্যাঁ, এইটা হচ্ছে অনেক সুন্দর। এটা আপনার হচ্ছে হলো, এটা চাইলে এই যে এই জিনিসটা খুলে কিন্তু আপনি হচ্ছে গ্লাস হিসাবে ইউজ করতে পারেন।
সবুজ হয়, হোয়াইট হয়, গ্রিন হয়, হলুদ হয়,
এটা দিলে কিন্তু এখানে একটা স্পন থাকবে, আপনি হচ্ছে জুস হিসাবে, হ্যাঁ এটা ঝাড় হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
এয়ারটাইট। আবার ইচ্ছা করলে এটা জার হিসেবে ব্যবহার করতে পারলেন। আর কাচের স্ট্র দেওয়া থাকবে
এটার মধ্যে হচ্ছে হ্যাঁ কাচের এই যে স্ট্র দেওয়া থাকবে, ঠিক আছে? এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 400 টাকা, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো, এই যে দেখেন অনেক সুন্দর ওয়াটার বোতল, এই যে দেখেন কত কিউট, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ ইয়ারটাইট, প্রাইস থাকবে মাত্র 550 টাকা, ঠিক আছে?
পার পিস, পার বোতল।
পার পিস 550 টাকা, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো, এই যে দেখেন এই একটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর, 1000 ml, price থাকবে মাত্র 550 টাকা, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হলো এতক্ষণ যা দেখিয়েছি কিংবা যা দেখাবো সবই কিন্তু চায়না। এই যে প্রোডাক্টটা এটা হচ্ছে তার্কি, ঠিক আছে?
টার্কি
এটা কিন্তু চায়না না, এটা হচ্ছে হলো আপনার 4000 ml এর থাকবে। এটার মধ্যে হচ্ছে সবচাইতে মজার যে বিষয়টা, এটা হচ্ছে হলো প্রথমে একটা ঢাকনা, তারপরে হচ্ছে এইখানে দেখেন সম্পূর্ণ এয়ার টাইট করা কিন্তু হচ্ছে হলো একটা কাভার দেওয়া আছে, ঠিক আছে?
ডবল ভ্যাকুয়াম,
আপনাদের হচ্ছে হলো খাবারটা যেটা হচ্ছে হলো সহজে নষ্ট না হয় তার জন্য, ঠিক আছে?
যে খাবারটা রাখবেন যেন বাতাস না ঢুকে।
এই যে দেখেন, তারপরে আপনি হচ্ছে হলো এটা ক্যারি করবেন, ক্যারি করেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
আর এটা ভ্যাকুয়াম থাকার কারণে কি এটা গরম খাবার নিলে গরম থাকবে।
হ্যাঁ, এটা গরমও থাকবে এবং হচ্ছে হলো কি নষ্ট হবে না, নষ্ট হবে না।
ধরেন কোথাও খাবার নিয়ে যাচ্ছেন, নিতে চাচ্ছেন, যেমন পোলাও টোলাও বিরিয়ানি টিরিয়ানি রান্না করে নিয়ে যেতে পারলেন।
তো এটা প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা আপু, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যদি দেখাই, যে দেখেন রোজ গোল্ডের যে হচ্ছিল প্রোডাক্টটা, এটা ফুল সেট আমাদের চলে এসেছে। এটার হচ্ছে হলো এই যে দেখেন এখানে কিন্তু একটা ডায়মন্ড দেওয়া আছে এবং ভিতরের শেপটা দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে হচ্ছে চারটা সাইজ আছে, আপনি চাইলে সেটও নিতে পারেন। অনেকের দেখা যায় হচ্ছে সিঙ্গেল 4 পিস 5 পিস করে লাগে, সেই ক্ষেত্রেও কিন্তু দিতে পারবো। সিঙ্গেল নিলেও দিতে পারবো, সেট নিলেও দিতে পারবো, যদি চায় হচ্ছে হলো এক সাইজের 5-6 পিস তাও দিতে পারবো, ঠিক আছে? দামটা আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপরে আসেন এই যে স্পন সহ হচ্ছে হলো গোল্ডেন কালার আছে এবং হচ্ছে হলো হোয়াইট কালার আছে। কার কি লাগবে, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন সাইজ আছে, 4টা করে সাইজ আছে, আপনারা সাইজ হিসাবে দামটা জেনে নেবেন, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো এটা দেখেন, এই যে দেখেন এই একটা ঝাড় আছে আপু, অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 240 টাকা। তারপরে এই যে এই একটা জার দেখাবো, এটা হচ্ছে হলো 1800 ml এর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড কিন্তু প্রোডাক্ট, এগুলো কিন্তু রিসাইকেল না। তো আপনারা কিন্তু আমাদের কিন্তু রিসাইকেলের ঝাড়েরও কিন্তু ভিডিও আছে, কিংবা আমাদের শপ আরেকটা আছে, ওইখান থেকে কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
আমাদের কাছে রিসাইকেলও আছে।
এই যে দেখেন এই একটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, এই ঝাড়টাও আপনি নিতে পারেন। তারপরে দেখাবো আপু, এই যে দেখেন এই ঝাড়টা, এটার মধ্যে হচ্ছে দুইটা সাইজ আছে, এটা ঢাকনাটা হচ্ছিল যেটা ছোট সাইজ, এটা কিন্তু এসএস প্লাস হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, ঠিক আছে?
ট্রান্সপারেন্ট, 304 গ্রেডের আছে, নন ম্যাগনেটিক।
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে। তারপরে যদি দেখাই যে দেখেন, এটা প্রাইসটা হচ্ছে 750 টাকা আপু।
এটার দাম কত? আচ্ছা আচ্ছা,
আর ছোট যেটা, এটা থাকবে হচ্ছে 550 টাকা।
তো আমরা আপনাদেরকে অনেক কালেকশন দেখালাম।
এছাড়াও যারা আরো কালেকশন দেখতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।